আগামীকাল জাতিসংঘের উনআশিতম অধিবেশনের মূল পর্ব শুরু। অধিবেশনে যোগ দিতেই নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা। আগের শিক্ষাক্রম পরিমার্জন করে বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে মানসম্মত পাঠ্য বই পৌঁছে দেওয়ার আশাবাদ এনসিটিবির। সুবিচারের দাবিতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনে ভুক্তভোগীদের ভিড়, আকুতি স্বজনকে ফিরে পাবার। রাঙামাটিতে পরিবহন ধর্মঘট প্রত্যাহার, জনজীবন স্বাভাবিক। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের কুমারা দিশানায়েকে। এবং ভিয়েতনামে এএফসি অনূর্ধ্ব বিশ ফুটবল দুই হাজার পঁচিশের বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ গুয়ামের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আগামীকাল শুরু হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের মূল পর্ব। এখানে অংশ নেবেন জাতিসংঘের সদস্য দেশগুলোর প্রধানরা। অধিবেশনে যোগ দিতে এখন নিউ ইয়র্কের পথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই অধিবেশনে বিশ্ব অস্থিরতা, রাজনৈতিক সংকট, অর্থনৈতিক মন্দার মতো নানা বিষয় সমাধানে আলোচনা হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের মূল পর্বে ভাষণের পাশাপাশি বিভিন্ন দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এবারের অধিবেশনের প্রতিপাদ্য টেকসই উন্নয়ন, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য মর্যাদাপূর্ণ ও শান্তিময় বিশ্ব গড়ে তোলা। আগামী বছর চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাক্রমের পরিবর্তে দুই হাজার বারো সালে প্রণীত শিক্ষাক্রমের আলোকে তৈরি পাঠ্য বই পাবে শিক্ষার্থীরা। তবে বইয়ের বিষয়বস্তুতে আনা হবে কিছু পরিবর্তন, বিশেষ করে ইতিহাস নির্ভর বিষয়ে বেশি পরিবর্তন হচ্ছে। পহেলা জানুয়ারি বই উৎসব না হলেও আগের শিক্ষাক্রম পরিমার্জন করে বছরের শুরুতেই মানসম্মত পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়ার আশাবাদ এনসিটিবি চেয়ারম্যানের। শিক্ষা গবেষকরা চান পাঠ্যপুস্তক পরিমার্জনের পাশাপাশি মূল্যায়ন বিষয়টিকে যথাযথ গুরুত্ব দিতে। রিপোর্ট দিনার সুলতানার।
পাঠ্যপুস্তক নিয়ে মানুষের আগ্রহ অতীতের চেয়ে বহুগুণ বেড়েছে। এক দশকের বেশি সময় ধরে পাঠ্যপুস্তক নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা। এমনই প্রেক্ষাপটে জনপ্রত্যাশা পূরণে দু হাজার বারো সালের পুরনো শিক্ষাক্রম অনুযায়ী আগামী বছর পাঠ্য বই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ধারাবাহিকভাবে পরিবর্তনের মাধ্যমে জনমানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে পাঠ্যপুস্তক সংস্কার করা হবে এমন প্রত্যাশা শিক্ষক ও অভিভাবকদের।
আপনি একভাবে শিখাইলেন, পরবর্তী বছর অন্যরকম শেখা হচ্ছে, এতে ওদের শিখার যেই ধারাবাহিকতা ওটা নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা যে কারিকুলাম দিব সেই কারিকুলাম যেন one to ten, ten to twelve, twelve to এবং উচ্চতর শিক্ষা সেটা রিলেটেড হবে এবং পরবর্তীতে তার জীবনে সে অ্যাপ্লাই করে জায়গা মতো পৌঁছাতে পারবে। যে যেটা শিখবে স্মার্টলি শিখবে।
শিক্ষা গবেষকরা বলছেন, পাঠ্যপুস্তক পরিমার্জনের ক্ষেত্রে ভালোমতো যাচাই বাছাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। একই সঙ্গে লক্ষ্য রাখতে হবে মূল্যায়নের বিষয়ে।
একটা রাষ্ট্রীয় শিক্ষা দর্শন সেট করা দরকার যে আমি কোন জায়গাটাতে দেখতে চাই আমার পরবর্তী জেনারেশনকে। আজকে কারিকুলাম তৈরি করলে এই কারিকুলাম কিন্তু দশ বছর চলবে, পনেরো বছর চলবে, ধারাবাহিকভাবে কিছু পরিবর্তন আসবে, কিন্তু মূল ফিলসফিক্যাল জায়গাটা কিন্তু একই রকম থাকবে। এর সাথে মূল্যায়নটাকে খুব ওতপ্রোতভাবে ইন্টিগ্রেট, এবং এই মূল্যায়নটা তখনই যথাযথ হবে যখন আমি যথাযথ কৌশল ব্যবহার করে শিক্ষার্থীর শিখনের সাথে সংশ্লিষ্ট করে মূল্যায়নটা পরিচালনা করব।
আগের শিক্ষাক্রম পরিমার্জন করে বছরের শুরুতেই মানসম্মত পাঠ্য বই শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া সম্ভব হবে বলে মনে করছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান।
বারো সালের কারিকুলামে প্রণীত বইয়ের মধ্যে যে বিষয়গুলো রাজনৈতিকভাবে স্পর্শকাতর, বিভিন্ন ধর্মীয় অনুভূতি বা ইত্যাদির ক্ষেত্রে যে ছবি, বিষয়, গ্রাফ, ডায়াগ্রাম, এই সমস্ত বিষয়গুলোকে এখন একটু পরিমার্জন করা হচ্ছে। কোভিডের সময়ও কিন্তু আমরা নভেম্বর মাসের টেন্ডার করেও আমরা কিন্তু ডিসেম্বরের বিশ তারিখের মধ্যে বই পৌঁছতে পেরেছি। ইতিমধ্যে বাংলাদেশে হাই স্পিড প্রিন্টিং মেশিন, যেটাকে আমরা বলি ওয়েব মেশিন, এই মেশিনগুলো তৈরি হয়েছে। এটা ঘন্টায় তো ধরেন যে তিরিশ চল্লিশ হাজার প্রিন্ট হয়ে যায়।
এনসিটিবি বলছে, এখন পুরনো শিক্ষাক্রম অনুযায়ী পাঠ্য বই পরিমার্জন করে ছাপার উপযোগী করা হচ্ছে। তবে দু হাজার ছাব্বিশ সাল থেকে আবারও নতুন শিক্ষাক্রম প্রণয়ন করে বই দেওয়ার পরিকল্পনা তাদের। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।
দেশে বন্যা পরবর্তী চাষাবাদে স্বাভাবিকতা ফেরাতে এবং দুর্যোগের ধকল সামলে উঠতে পুনর্বাসন কর্মসূচি চলমান রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। কর্মসূচির আওতায় ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের বিনামূল্যে ধান বীজ, সার ও নগদ অর্থ সহায়তা দেওয়া হচ্ছে। দুই লাখ ত্রিশ হাজার চাষির জন্য প্রণোদনা বাবদ বরাদ্দ দেওয়া হয় তেরো কোটি ছেষট্টি লাখ টাকা। শাহেদ জাহিদি প্রতিবেদন।
দেশে এবারকার বন্যায় কৃষি জমি ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, দুর্ভোগে পড়েন বন্যা কবলিত এলাকার মানুষ। এমন পরিস্থিতিতে পুনর্বাসন কর্মসূচি নেয় কৃষি মন্ত্রণালয়। কর্মসূচির আওতায় ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য বরাদ্দ হয় বীজ, সার এবং নগদ অর্থ সহায়তা।
প্রত্যেকের এক বিঘা জমির জন্য বীজ এবং পাঁচ কেজি পাঁচ কেজি করে দুই রকমের সার এবং প্রত্যেকে নগদ এক হাজার টাকা পাবেন এবং সেটা হচ্ছে আমরা বিকাশ এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেটা আমরা তাদের প্রত্যেকের কাছে ইতিমধ্যে পৌঁছে দিয়েছি। এছাড়া আগাম যেই শীতকালীন শাকসবজি সেটা এখান থেকে আমরা দেড় লক্ষ কৃষক পরিবারকে সরাসরি সহায়তা দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগকে উৎপাদনমুখী বলছেন কৃষিবিদরা।
কৃষির পুনর্বাসন, কৃষকদের সাপোর্ট দেওয়ার জন্য ফার্মার্সদেরকে যে প্রণোদনা দিচ্ছেন, এটা যথেষ্ট প্রশংসার দাবি রাখে এবং এটা কৃষিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যথেষ্ট সহায়ক হবে।
সরকার যেই উদ্যোগ নিয়েছেন, প্রণোদনা যেটা দেওয়ার কথা ছিল সেটাও সময় উপযোগী এবং এটা না হলে আমাদের কৃষকদেরকে ঘুরে দাঁড়ানো কোনোভাবেই প্রশ্নই উঠে না।
পাশাপাশি প্রণোদনার পথে আগামীতে আর যাতে যেতে না হয় এমন উপায় বা কৌশল অবলম্বনেরও তাগিদ দেওয়া হচ্ছে।
বন্যা যেন না হয় অথবা কৃষকরা যেন সেই সময় ক্ষতিগ্রস্ত না হয়, এইরকম কৃষি পুনর্বাসন চিন্তা না করে কৃষি রেজিলিয়েন্স টেকনোলজি এইরকম হতে পারে, জাত হতে পারে, আমার জমি জমি ব্যবস্থাপনা হতে পারে, খাল খনন হতে পারে অথবা ইরিগেশন সিস্টেম হতে পারে। এইরকম বিভিন্ন টেকনোলজিগুলো যদি তাদের কাছে পৌঁছে দেই তাহলে কৃষকরা কিন্তু বেনিফিট পাবে।
কৃষিবিদদের ভাষ্য, বন্যার পরের সময়টাতে জমি এবং আবাদ বাস্তবতা বুঝে চাষে যত্নবান হওয়া চাই।
ফসলের ক্ষেত্রে কিছু কিছু রিফরমেশন বা নতুন করে চাষাবাদের চিন্তা শুরু করা যায়, বিশেষ করে নাবি জাতের আমন ধান, যেমন B R twenty two, B R twenty three, এগুলো এই কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী এই বেল্টে এই ধানগুলা নতুন করে চাষ করা যায়।
আর সব সময়ের জন্যই জলবায়ু পরিবর্তন উপযোগী আবাদ কৌশল মেনে চলবারও পরামর্শ কৃষিবিদদের। খাদ্য নিরাপত্তার স্বার্থেই চাই ফসলের বেশি বেশি উৎপাদন, আর সেই জন্য জমির সর্বোচ্চ ব্যবহারের পাশাপাশি কৃষককেও উৎসাহিত করা জরুরি বলছেন সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদি, Bangladesh Television.
কেউ গুম হয়েছেন ছয় বছর আগে, আবার কেউ বা প্রায় এক দশক ধরে কাঁদছেন স্বজনের গুম হওয়ার অসহ্য যন্ত্রণা নিয়ে। গত দেড় দশকে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনকালে এমন অনেক ঘটনার সাক্ষী দেশের বহু পরিবার। প্রিয়জনের সন্ধান পাওয়া তো দূরে থাক, কেন এমন হলো, কারাই বা এর সঙ্গে জড়িত, অমীমাংসিত এমন নানা প্রশ্নের জবাব পাননি ভুক্তভোগী পরিবারগুলো। অবশেষে এই সকল পরিবার সুবিচার চাইতে শরণাপন্ন হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের। রিপোর্ট আরিফিন মাসুদের।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা রোগ ব্যাধিও বাসা বেঁধেছে মোহাম্মদ বাবুল হাওলাদারের শরীরে। অসুস্থ শরীর নিয়েই পিরোজপুরের দুর্গাপুর থেকে এসেছেন রাজধানীর গুলশান অ্যাভিনিউতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনে। তার অভিযোগ, দু হাজার তেরো সালের দশ জানুয়ারি পিরোজপুরের দুর্গাপুরের গ্রামের বাড়ি থেকে সাদা পোশাকের বিশ থেকে পঁচিশ জন ধরে নিয়ে যায় ছেলে সানি হাওলাদারকে। সে সময় মামলা নেয়নি স্থানীয় থানা। এগারো বছর পর দু হাজার চোদ্দ সালের পঁচিশ আগস্ট মামলা করতে পারেন বাবুল হাওলাদার।
আমার উপস্থিতিতে র্যাব পরিচয় দিয়ে গুম থেকে তুলে নিয়ে আসে। দুই হাজার তেরো সালের দশই জানুয়ারির ঘটনা, তখন কেউ মামলা নেয় নাই, কোনো জিটিও নেয় নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পঁচিশে আগস্ট এই পিরোজপুর আদালতে আমার মামলাটি গ্রহণ করে এবং আদালত থেকে থানায় প্রেরণ করে।
তার মতো আরেক ভুক্তভোগী ঢাকার উত্তরার নুপুর আক্তার। দশ বছরের শিশু শানকে নিয়ে এসেছেন স্বামী সোহেল মিয়াজি রানার গুম হবার বিচারের দাবি নিয়ে। দু হাজার চোদ্দ সালের চার ফেব্রুয়ারি মুন্সিগঞ্জের চিতলিয়া বাজারের কালিরচর গ্রাম থেকে দশ পনেরো জন তুলে নিয়ে যায় তার স্বামীকে। থানায় মামলা করতে গেলে তা না নেওয়ায় আদালতে মামলা করেন নুপুর আক্তার। দশ বছর ধরে আলোর মুখ দেখেনি তার মামলা।
রাত দুইটায় দরজা লাথি দিয়ে ভেঙে প্রবেশ করছে দশ থেকে পনেরো জন র্যাব পোশাক পরা ছিল, ঢুকে আমার বাচ্চাটা তখন পাঁচ মাসের কোলে ছিল, তখন নিয়ে গেছে আমার হাজবেন্ডকে দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারির তিন তারিখ রাতে। নারায়ণগঞ্জ এগারোতে আমি অভিযোগ করি, এরপরে আরও দুই তিনটা অভিযোগ আমার করা হয়েছে, কিন্তু এখানে কোনো সহযোগিতা আমি প্রশাসনিকভাবে পাইনি, পাই নাই বিদে তারপরে আদালতে গিয়ে আমি আবার মামলা করছি। আমার মামলা দুইবার খারিজ করে দেওয়া হয়েছে, তিনবারের সময় এখন আপিল করা হয়েছে, এখন মামলা পিবিএতে আছে।
জন্মের পর বাবাকে দেখেনি শিশু শান, বাবাকে ফিরে পাবার আকুতি তার।
ছোটবেলা থেকে ভিডিও আর ছবি দিয়ে আমি বাবাকে দেখেছি, বাস্তবে কখনো দেখিনি। আমি চাই যে আমার বাবা মুক্তি পাক আর আমি আমার বাবাকে দেখতে চাই।
মঙ্গলবার গুম সংক্রান্ত তদন্ত কমিশনে লিখিতভাবে অভিযোগ দেওয়ার দ্বিতীয় দিনে এরকম অনেক ভুক্তভোগী পরিবার হাজির হন। প্রয়োজনীয় নথিপত্র ও তথ্য উপাত্ত জমা দেন তারা।
আমার ছেলে জীবিত আমি ফেরত চাই। কি হয়েছে এতদিনে তার বিচার চাই। যারা এর সাথে জড়িত তাহাদের আইনের আওতায় নিয়ে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক।
আমার স্বামী সহকারে আরও আমাদের সব স্বজনদের আমরা ফেরত চাই, এর জন্য আমাদের এখানে আসা।
আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত গুমের শিকার ব্যক্তিদের সম্পর্কে তথ্য নেবে অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গঠিত পাঁচ সদস্যের কমিশন। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যারা গুমের শিকার হয়েছেন কেবল তাদের বিষয়েই কমিশনে লিখিত অভিযোগ দেওয়া যাবে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
Awami League সরকারের আমলে গুমের অভিযোগ এনে প্রথমবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়েছে। আজই অভিযোগ দাখিল করা হয়। এছাড়াও এপিসি থেকে ফেলে দেওয়ার পর নিহত ইয়ামিনের মৃত্যুর ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরেকটি অভিযোগ দাখিল করা হয়। নোয়াখালীর কোম্পানীগঞ্জের মুছাপুর রেগুলেটর এলাকা পরিদর্শন করেছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে তিনি মুছাপুর রেগুলেটর এলাকা পরিদর্শন করেন। লোনা পানির আগ্রাসন ঠেকাতে মুছাপুর রেগুলেটর লাগবে উল্লেখ করে পানি সম্পদ উপদেষ্টা বলেন, রেগুলেটর দিনে দিনে তৈরি করা সম্ভব না। তিনি বলেন, সরকারকে রেগুলেটর আর ড্রেজিং দুটোর কথাই ভাবতে হচ্ছে। যেটি কার্যকর হবে সেটি আগে বাস্তবায়ন করা হবে। পরে তিনি জনতা বাজার সহ কয়েকটি নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। এ সময় পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আনন্দ মিছিলে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হয়েছেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার তরুণ প্রকৌশলী সুজন মাহমুদ। মেধাবী এই তরুণ চেয়েছিল সরকারি চাকুরি করে সংসারের হাল ধরতে, কিন্তু পুলিশের গুলি তার সেই স্বপ্ন কেড়ে নিয়েছে। বুকের ধন সন্তান হারিয়ে এখন পাগল প্রায় তার বিধবা মা। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের তথ্যচিত্রে দেখুন খালেদ মাসুদের প্রতিবেদন।
সাতাশ সেপ্টেম্বর বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল শাহজাদপুর পৌর শহরের রূপপুর মহল্লার মেধাবী তরুণ সুজন মাহমুদের। বাগদান থেকে শুরু করে সম্পূর্ণ হয়েছিল বিয়ের সকল আয়োজন। নববধূকে নিয়ে নতুন সংসার শুরু করতে সাজানো হয়েছিল আসবাব থেকে শুরু করে ঘরের সবকিছু। কিন্তু সব আয়োজন মুহূর্তেই ঢাকা পড়ে যায় আচমকা তার মৃত্যু সংবাদে।
পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর রাজধানীর মিরপুরে আনন্দ মিছিলে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হন সুজন। সন্তান হারিয়ে এখন দিশেহারা তার পরিবার। বিচার চাইতেও যেন ভুলে গেছেন স্বজনেরা।
আমার ভাই নির্দোষ ছিল। আমার ভাই যদি কোনো আন্দোলন করতো, কোনো মিছিল করতো, মিটিং করতো, কোনো দল করতো, তাহলে আমরা মনকে বুঝ দিতে পারতাম।
এত কষ্ট করে মানুষ করলাম, লেখাপড়া করালাম, আমার এই মানুষ করা স্যার কে মারলো রে? বিচার চাই। ছেলে মানুষ করলাম, বিয়ে করাবো সাতাশ তারিখে বিয়ে দে, আমার ছেলের ভাগ্যে নাই।
প্রকৌশল বিভাগে পড়াশোনা শেষ করে ঢাকায় থেকে সরকারি চাকুরির চেষ্টা করছিলেন সুজন। পাশাপাশি ছোটখাটো ব্যবসাও করতেন। তার অকাল মৃত্যুতে শোকাহত তার গ্রামবাসীও। পরিবারের সদস্যদের মতো তারাও চান সুজন হত্যার বিচার।
ছেলেটা খুব ভালো এবং খুব ভদ্র ছেলে। আমার বাড়ির পাশে বাড়ি, ছাত্র মানুষ, সেই পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা এর উপযুক্ত বিচার চাই।
ছেলেটা মেধাবী ছিল, তাকে যেভাবে মারছে আমরা সুস্থ তদন্তে বিচার চাই।
নতুন সরকার দ্রুত এই হত্যার সুষ্ঠু তদন্ত এবং বিচারে পদক্ষেপ নেবেন এমনটাই দাবি শাহজাদপুরবাসীর। Khaled Masud, desk report, Bangladesh television.
স্বৈরাচারী সরকারের ঘনিষ্ঠ এস আলমের মালিকানাধীন চারটি ব্যাংক সহ মোট পাঁচটি ব্যাংকে এগারোশো কোটি টাকা আমানত রেখে বিপাকে পড়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। টাকা ফেরত চেয়ে দফায় দফায় চিঠি দিয়েও পাওয়া যাচ্ছে না। ফলে আগামীতে অর্থ সংকটে বন্ধ হতে পারে বন্দরের উন্নয়ন কর্মকাণ্ড। বিস্তারিত তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্টে।
ফ্যাসিস্ট সরকারের লুটপাটের কারণে কিছু কিছু বেসরকারি ব্যাংকের ওপর মানুষের আস্থা হারিয়েছে। তার উপর এক একটি পরিবার একাধিক কিংবা ষাটটি ব্যাংকেরও মালিক। এমতো অবস্থায় কারো বুঝতে বাকি নেই, সরকারি নিরাপদ একাধিক ব্যাংক থাকলেও চট্টগ্রাম বন্দর আমানত রাখার জন্য কেন সমস্যাযুক্ত অনিরাপদ বেসরকারি ব্যাংকগুলোকে বেছে নিয়েছিল। এখানে সরকারি স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দেয়া হয়েছিল বেশি।
সরকারি যে ব্যাংকগুলো আছে ওখানে টাকাটা রাখা নিরাপদ ছিল, সেটা না করে কিছু ব্যাংকে টাকা দেওয়ার অর্থ হচ্ছে এগুলো আন্ডার হ্যান্ডস ডিলিং এর মধ্যে দিয়ে অবৈধভাবে লাভবান হয়ে দেয়া হয়েছে। একটা পরিবার কোনো ষাটটা ব্যাংকের মালিক, একটা ছোট্ট দেশে ষাটটার উপরে ব্যাংক, এইগুলো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। ব্যাংকগুলো থেকে টাকা উদ্ধার করে আমাদের সরকারি যে রাষ্ট্রায়ত্ত আগে ব্যাংকগুলো ছিল সেই জায়গাটায় টাকাটা রাখা উচিত, টাকার নিরাপত্তার স্বার্থে।
সাম্প্রতিক পরিস্থিতিতে আমানত সুরক্ষিত এবং প্রকল্পের কেনাবেচা স্বাভাবিক রাখতে Global Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank ও ইউনিয়ন ব্যাংক থেকে গচ্ছিত টাকা নগদায়নের উদ্যোগ নেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। কিন্তু এর আগে পদ্মা ব্যাংক থেকে আমানত নগদায়নের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছিলেন তারা। মেয়াদি আমানতের মধ্যে এস আলম সংশ্লিষ্ট চার ব্যাংকের একুশটি শাখায় প্রায় নয়শত ছাব্বিশ কোটি টাকার তহবিল রয়েছে বন্দরে। আর পদ্মা ব্যাংকে বাইশটি মেয়াদি আমানতের বিপরীতে একশত উনআশি কোটি টাকা আমানতের মেয়াদ পূর্ণ হলেও গত বছরের ফেব্রুয়ারি থেকে কোনো রকমের সুদ পাচ্ছেন না বন্দর কর্তৃপক্ষ।
দুর্বল ব্যবস্থাপনা যে সকল ব্যাংকগুলো আছে তাদেরকে পরিহার করাটাই উত্তম। রাষ্ট্রের টাকা প্লাস চট্টগ্রাম বন্দরের যে টাকাগুলো আছে সেইগুলোকে তো তো কোনো না কোনোভাবে বন্দরের যে ব্যবহারের জন্য যে সকল ভবিষ্যতে যে প্রজেক্টগুলো আছে সেগুলোতেও তো এগুলোকে কাজে লাগাতে হবে।
সময়মতো টাকা না পেলে বন্দরের চলমান কর্মকাণ্ড সচল রাখা সম্ভব নয়। এই অবস্থায় আমানত ফিরে পেতে অপেক্ষায় থাকা ছাড়া উপায় নেই তাদের।
টাকাটা আমরা যথাসময়ে ফেরত না পাই। তো এই প্রজেক্টগুলা বাস্তবায়নে হয়তো আমাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। যদি আমাদের যে সামনের প্রজেক্টগুলো আছে, অনেকগুলো প্রজেক্ট আমরা সেলফ ফাইন্যান্সিং প্রজেক্ট করি, তো আমরা এই ফান্ডটা দ্রুত ফেরত দেওয়ার জন্য ওনাদেরকে আমরা ডেকেছি, কথা বলেছি এবং ওনারা পত্র দিয়ে জানিয়েছেন, ওনারা একটা সময় চেয়েছেন, স্বল্প সময়ের মধ্যে ওনারা ফেরত দেওয়া শুরু করবেন।
বন্দরের চলমান অবকাঠামো উন্নয়ন ও নানা রকমের প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি যন্ত্রপাতি ও জনবল পরিচালনায় ব্যয় নির্বাহ করা হয় বন্দরের বিভিন্ন খাত থেকে আয়কৃত তহবিলের এ অর্থে। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
রাঙামাটিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। আজ সকাল থেকে সড়ক ও নৌপথে বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে দূরপাল্লার যান। এদিকে ধর্মঘট ও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানপাট খুলতে শুরু করেছে। এর ফলে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তবে জনমনে এখনো আতঙ্ক কাটেনি। ঝুঁকি ও গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে। এর আগে গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সাথে পরিবহন মালিক সমিতির আলোচনার ভিত্তিতে ধর্মঘট প্রত্যাহার করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ।
শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি জোটের নেতা কুমারা দিশানায়েকে। দিশানায়েকে আজ সকালে শপথ নিয়েছেন। শপথ নেয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তার এই জয়কে পরিবর্তনের পক্ষে ভোট আখ্যা হিসেবে দিয়েছেন তিনি। শ্রীলঙ্কার ইতিহাসে এই প্রথম প্রেসিডেন্ট নির্বাচনে প্রথম ধাপে কোনো প্রার্থী প্রয়োজনীয় পঞ্চাশ শতাংশের বেশি ভোট পাননি। তাই সাংবিধানিক বাধ্যবাধকতা অনুযায়ী বিজয়ী নির্ধারণের জন্য দ্বিতীয় দফায় ভোট গণনা করা হয়, আর এতে জয়ী হয়ে আসেন কুমারা দিশানায়েকে। পঞ্চান্ন বছর বয়সী দিশানায়েকে সদ্য বিদায়ী প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহের স্থলাভিষিক্ত হলেন। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার ইতিহাসে সবচেয়ে অর্থনৈতিক সংকটের পরে দক্ষিণ এশিয়ার এই দ্বীপ রাষ্ট্র। অর্থনৈতিক সংকটের জের ধরে সারা দেশে শুরু হয় তুমুল বিক্ষোভ। বিক্ষোভ সামাল দিতে ব্যর্থ হন তৎকালীন প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে। শেষ পর্যন্ত তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। এমন একটি প্রেক্ষাপটে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে অর্থনীতি পুনরুদ্ধারই হবে নতুন প্রেসিডেন্টের জন্য বড় চ্যালেঞ্জ। তবে দেশটি গত দুই বছরে মূল্যস্ফীতি অনেক কমিয়ে এনেছে এবং দেশটিতে আশাব্যঞ্জকভাবে বিদেশি বিনিয়োগ বাড়ছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জনমত জরিপে ডোনাল্ড ট্রাম্পের চেয়ে বেশি এগিয়ে আছেন কমলা হ্যারিস। গতকাল এনবিসি টেলিভিশনে জরিপের ফলাফল তুলে ধরা হয়। এতে দেখা যায় ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে পাঁচ শতাংশ সমর্থনে এগিয়ে আছেন। রয়টার্স জানাচ্ছে, দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর টুইন টাওয়ার হামলার পর এনবিসির করা এটি সবচেয়ে জনপ্রিয় জরিপ, যাতে ফলাফলে সবচেয়ে বড় উল্লম্ফন দেখা যাচ্ছে। জরিপ পদ্ধতি নিয়ে এনবিসি জানাচ্ছে, প্রচলিত পদ্ধতি জরিপ সম্পন্ন করা হয়েছে। তারা বলছে, জরিপে এরর বা ভুল ভুলের প্রবণতা তিন শতাংশ। তবে অতীত ইতিহাস বলছে, জরিপের ফলাফলই যে সবসময় নির্বাচনে প্রতিফলিত হয়েছে এমন নজির নেই। কখনো কখনো জরিপের ফলাফল ভুল প্রমাণ করে পিছিয়ে থাকা প্রার্থীও নির্বাচনে জয়লাভ করেছেন। এর আগে নির্বাচনে যেমন জরিপের ফলাফল ভুল প্রমাণিত করে ডোনাল্ড ট্রাম্প বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। আগামী পাঁচই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। গাজায় একটি স্কুলে নতুন করে ইসরায়েলি হামলায় সাতজন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজায় একটি স্কুল কম্পাউন্ডে আশ্রয় নিয়ে থাকা লোকজনের উপরে হামলা চালানো হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ এই খবর জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা স্কুল কম্পাউন্ডটিতে তৎপরতা চালানো জঙ্গিদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। কর্মকর্তারা জানান, স্থানীয় সময় সকাল এগারোটায় বিচ ক্যাম্পের কাফর কাসেম স্কুলে হামলা চালায় ইসরায়েল। নিহতদের মধ্যে হামাস পরিচালিত গণপূর্ত ও বাসস্থান মন্ত্রণালয়ের পরিচালক মাজিদ সালেও রয়েছেন। সম্প্রতি ইসরায়েল এবং লেবাননের মধ্যে সংঘাত বাড়ার মধ্যে গাজায় ইসরায়েল হামলা ও সহিংসতা বেড়েছে। চিকিৎসক কর্মীরা বলছেন, গাজার মধ্য দক্ষিণাংশে আলাদা আরেকটি বিমান হামলায় আরও ছয় ফিলিস্তিনি নিহত হয়েছে। তারা রোববার পর্যন্ত ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ষোলো বলে জানিয়েছেন।
এদিকে গতকাল রামাল্লায় আল জাজিরা টেলিভিশনের আঞ্চলিক কার্যালয়ে ইসরায়েলি হামলার পর আজ কার্যালয়টি বন্ধ রাখতে বাধ্য করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আজ সকালে গণমাধ্যম কর্মীরা আল জাজিরা কার্যালয়ে কাজ করতে গেলে ইসরায়েলি বাহিনী বাধা দেয়। সর্বশেষ খবরে বলা হয়, লেবাননের নির্দিষ্ট লক্ষ্য বস্তুতে সর্বাত্মক বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ সেখান থেকে বেসামরিক লোকদের সরিয়ে নেয়ার অনুরোধ করেছে। দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডর স্মরণাতীতকালের খরা প্রত্যক্ষ করছে। একই সঙ্গে দেশটির বারোটি রাজ্যে গত সোমবার থেকে বিদ্যুৎবিহীন দিন যাপন চলছে। হাইড্রোলিক পাওয়ার প্ল্যান্ট বন্ধ থাকায় পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারছে না দেশটি। এতে দেশের মানুষের প্রচণ্ড কষ্ট ভোগ করতে হচ্ছে। অধিকাংশ এলাকায় সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একবারের জন্য বিদ্যুতের দেখা মিলছে না। ফলে কলকারখানা, শপিং মল যেমন বন্ধ থাকছে, তেমনি ঘরবাড়িতে বিদ্যুৎ না থাকায় অনেকের রান্নাবান্নার প্রচণ্ড সমস্যা হচ্ছে। গরমে তীব্র কষ্টে ভুগছে সাধারণ মানুষ। ইকুয়েডর ছাড়াও অন্যান্য দক্ষিণ আমেরিকান দেশও প্রচণ্ড খরা প্রত্যক্ষ করছে। প্রচণ্ড খরার কারণে বিভিন্ন এলাকার বনাঞ্চলে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে এবং যেগুলো এখনো জ্বলছে। হেলিকপ্টার থেকে পানি ফেলেও এসব আগুন নেভানো যায়নি। ফিরছি আবারও দেশের খবরে। জাতীয় স্বার্থে আগামীতে সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে টিকিয়ে রাখতে হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিনা ভোটে নির্বাচিত দুর্নীতিবাজ এমপিদের বিচারের আওতায় আনার দাবিতে এক অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, ক্ষমতার মসনদে বসে ক্ষমতার দাম্ভিকতায় অন্ধ হয়ে অনেক মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা, আর উন্নয়নের অন্তরালে ছিল চুরি ও ডাকাতি। এ সময় অবস্থান কর্মসূচিতে বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় গ্রেফতার সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের জামিন নামঞ্জুর করেছেন আদালত। সকালে সুনামগঞ্জ দ্রুত বিচার আদালতে মান্নানের পক্ষের আইনজীবীরা জামিন চেয়ে আবেদন করেন। পরে আইনজীবীদের দশ মিনিট যুক্তিতর্ক শেষে বিচারক নির্জন মিত্র তার জামিন নামঞ্জুর করেন। গত দোসরা সেপ্টেম্বর বৈষম্য বিরোধী আন্দোলনে আহত এক শিক্ষার্থীর ভাই হাফিজ আলী বাদী হয়ে সাবেক মন্ত্রীসহ নিরানব্বই জনকে আসামি করে মামলা করেন। এ মামলায় উনিশে সেপ্টেম্বর রাতে সুনামগঞ্জের শান্তিগঞ্জের বাড়ি থেকে যৌথ বাহিনী সাবেক মন্ত্রীকে গ্রেফতার করে। রাজধানীর খিলগাঁও থানার একটি হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং উত্তরা পশ্চিম ও খিলগাঁও থানার পৃথক দুই হত্যা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে। সকালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরুল হুদা চৌধুরীর আদালত পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে তাদেরকে নতুন মামলায় গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেন। একই সঙ্গে তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত।
এবারে খেলার খবর। ভিয়েতনামের হাইফোংয়ে এএফসি অনূর্ধ্ব বিশ ফুটবল দুই হাজার পঁচিশের বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ গুয়ামের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। এর আগে এ গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে সিরিয়ার কাছে চার শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। গল টেস্টে নিউজিল্যান্ডকে তেষট্টি রানে হারিয়েছে শ্রীলঙ্কা। ফলে দুই ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল লঙ্কানরা।
New ball in place with
জয়ের জন্য দুশো পঁচাত্তর রানের টার্গেটে আগের দিনের আট উইকেটে দুশো সাত Run নিয়ে আজ শেষ দিনে ব্যাট করতে নামে New Zealand.
Outside edge from uh, silly mid off the seconds. It's nicely placed.
মোট স্কোরে আজ মাত্র চার রান যোগ করে দুইশো এগারো রানে all out হয়ে যায় কিউইরা।
Upish taken. And another wicket for
শ্রীলঙ্কা প্রথম ইনিংসে তিনশো পাঁচ, দ্বিতীয় ইনিংসে সংগ্রহ করে তিনশো নয় রান। নিউজিল্যান্ড প্রথম ইনিংসে সংগ্রহ করে তিনশো চল্লিশ রান।
He's asked for it, but I've
দুই ইনিংসে নয় উইকেট শিকার করে ম্যাচ সেরা হয়েছেন প্রভাত জয়সূরিয়া। ছাব্বিশে সেপ্টেম্বর দ্বিতীয় শেষ টেস্টে মুখোমুখি হবে দুই দল। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। আগামীকাল জাতিসংঘের উনআশিতম অধিবেশনের মূল পর্ব শুরু। অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের পথে প্রধান উপদেষ্টা। আগের শিক্ষাক্রম পরিমার্জন করে বছরের শুরুতেই শিক্ষার্থীদের হাতে মানসম্মত পাঠ্য বই পৌঁছে দেওয়ার আশাবাদ এনসিটিবির। সুবিচারের দাবিতে গুম সংক্রান্ত তদন্ত কমিশনে ভুক্তভোগীদের ভিড়, আকুতি স্বজনকে ফিরে পাবার। রাঙামাটিতে পরিবহন ধর্মঘট প্রত্যাহার, জনজীবন স্বাভাবিক। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন ন্যাশনাল পিপলস পাওয়ার জোটের কুমারা দিশানায়েকে। এবং ভিয়েতনামে এএফসি অনূর্ধ্ব বিশ ফুটবল দুই হাজার পঁচিশের বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ গুয়ামের মুখোমুখি হবে বাংলাদেশ। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।